দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা শহরতলির বাইশটিলায়। এবং বাইশটিলায় আজকে দেখছি আমরা অনেক পর্যটকরা এখানে ঘুরতে আসছেন নৌকা ভ্রমণে। আর বাইশটিলার অসাধারণ একটি দৃশ্য আমরা আজকে উপভোগ করছি। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা বাইশটিলাটি ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই অসাধারণ একটি দৃশ্য। দর্শক, আজকে দেখছি আমরা শহর থেকে অনেক মানুষজন আজকের এই বাইশটিলা ভ্রমণে আসছেন, নৌ ভ্রমণে তারা নৌকা ভ্রমণ করছেন। পুরো বাইশটিলাটি ঘুরে ঘুরে তারা দেখছেন। বিশেষ করে বিশ্ববাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের সদস্যরা আজকে বাইশটিলা নৌকা বিলাসে তারা আসছেন। এই দেখুন, বাইশটিলা তারা ঘুরে ঘুরে দেখছেন। আর বাইশটিলার অসাধারণ একটি দৃশ্য আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই দেখুন, সিলেটের অনেক মানুষ আজকে এই বাইশটিলায় এসছেন আর এই অসাধারণ প্রাকৃতিক দৃশ্যটি উপভোগ করছেন সবাই। আমরা আজকে এখানে যারা আছেন, আমরা তাদের অনুভূতি জানার চেষ্টা করব। এই মুহূর্তে এই অসাধারণ দৃশ্যটি তাদের কাছে কেমন লাগছে, আমরা তাদের অনুভূতি জানবো।
শুভ বিকেল। আজকে আমরা বিশ্ববাংলা সাহিত্য সংস্কৃতি পরিষদের উদ্যোগে আমরা সবাই নৌকা বিহার, কবিতা উৎসব এবং আষাঢ়ের কবিতা পাঠ এবং আনন্দ আয়োজনে আমরা সবাই এখানে এসেছি। এখানে নৌকার মধ্যে যারা আছে সবাই কবি, সাহিত্যিক এবং সাহিত্যপ্রেমী আমরা। আসলেই আষাঢ় মাস বা বর্ষাকাল, বর্ষাকাল আসলেই কবিদের মন এমনিতেই আন্দোলিত হয় কবিতা পাঠ এবং কবিতা নিয়ে। কবিতা। তো আমি আজকে একটা স্বরচিত, আমার প্রিয় কবির লেখা একটি, স্বরচিত কবিতা নয়, আমার প্রিয় কবির লেখা একটি কবিতা পাঠ করব। কবিতা লেখক হচ্ছেন উনি নামকরা কবি মহাদেব সাহা। তার লেখা প্রেমের কবিতা, বর্ষার কবিতা। হ্যাঁ, কবিতা মুখস্থ করছিলাম।
সংসারের চাপে আর মুখস্থ নাই।
করছিলাম। বৃষ্টির কথা থাক, বিরহের কথা বলি, শোনাই দুজনে বিদ্যাপতির বিষণ্ণ পদাবলী। বর্ষার কথা থাক, বিরহে, বর্ষার কথা থাক, বর্ষার কথা থাক, বকুলের কথা বলি, ঝরা বকুলে পড়ে রাখি এই প্রশস্ত অঞ্জলি।
আকাশের কথা থাক, হৃদয়ের কথা শুনি, যদিও বিরহ তবু মিলনের স্বপ্ন জালে বুনি। অশ্রুর কথা থাক, আবেগের কথা শুনি, সহস্র রাত কেটে যাক দূর আকাশের তারা গুনি। গরিমার কথা থাক, বিনয়ের পাট ধরি, কলহের কোনো কাজ নেই কিছু, করুণার গান করি। বিদ্যার কথা থাক, প্রেমের কবিতা পড়ি, চারিদিকে এই জলধারা তবু সৃষ্টির দ্বীপ গড়ি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে খুব চমৎকার একটা বিকেল। আমরা দুপুর থেকেই এখানে আছি বাইশটিলাতে। হাওরের বিশাল জলরাশি আর সবুজের মাঝে লেখকদের এই মিলন মেলা সত্যি অনেকটা আনন্দ দিয়েছে আমাদের। আর আজকের এই বিকেলটা আমরা আসলে বিশেষ করে নৌকা ভ্রমণ থাকার কারণে আমাদের আরো একটু বেশি ভালো লেগেছে। যদিও বৃষ্টি নেই, বর্ষার তেমন কোনো আভাস আমরা এখনো দেখতে পাচ্ছি না, যদিও এখন ভরা শ্রাবণ মাস। তারপরও লেখকদের মনে যে কবিতার যে শব্দের বৃষ্টি, তা কিন্তু আজ আমাদের সবাইকে ভিজিয়েছে। আমি অত্যন্ত ভালো লাগে যে বিষয়টা মানে বলবো, বিশ্ব বাংলার এই আয়োজন, আমরা বর্ষাকালীন কবিতা উৎসব, এটা এই উদ্যোগেই বের হওয়া শহর থেকে। সবচাইতে বড় কথা হচ্ছে আমরা আসলে সবাই সবাইকে নিয়ে এত ব্যস্ত থাকি যে প্রাণ খুলে কোথাও বেড়ানোর মতো সেই সুযোগ আমাদের হয়ে ওঠে না। সেই সুযোগটা আজ বিশ্ব বাংলা করে দিয়েছে। আমিও চেয়েছিলাম বেশ কিছুদিন ধরে যে কোথাও যাওয়া যায়, খুবই কাছে, কাছে থেকে, মানে শহর থেকে খুব দূরে গেলেও আবার কিছু সমস্যা আছে, তারপরেও এই হঠাৎ এই আয়োজনের জন্য আমি বিশ্ব বাংলার যে সাধারণ সম্পাদক রওশনারা বাসী আপুকে ধন্যবাদ জানাই। উনি ওনার মনের এই আকুতিটুকু আমাদের মনের আকুতির সাথে মিলে গেছে তাই। আর রাহনামা আপাকে বলবো যে তিনি সবকিছু বাস্তবায়ন করতে একাগ্রতার সাথে যে কাজ করেন, এরকম সভাপতি পাওয়াটা ভাগ্যের ব্যাপার। বিশ্ব বাংলা সেই সভাপতিকে নিয়ে আরো অনেক দূর এগিয়ে যাবে আমি আশা রাখি। আর আমরা এমনিতেই শুধু বিশ্ব বাংলা না, এর বাইরেও আমরা বেরোই, যখন সুযোগ পাই আমরা মিলেমিশে বেরোতে যাই কোথাও না কোথাও। আমরা আশা রাখবো পরবর্তীতে আমাদের যে আয়োজন থাকবে সে আয়োজনে আমাদের হীরাবাই এবং আমাদের এই যারা আছি সবাই আমরা আবার একত্রিত হয়ে কোথাও না কোথাও বেরিয়ে আসবো। ধন্যবাদ।
আসলে আজকের অনুভূতি ব্যক্ত করতে আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি। শ্রাবণের এই সন্ধ্যা ঘন কবিতা উৎসব ছিল আমাদের বিশ্ববাংলা সাহিত্য সংস্কৃতি পরিষদের আয়োজনে। আমি সুনামগঞ্জ থেকে এসেছি। বিশেষ করে আমাদের বিশ্ববাংলা সাহিত্য সংস্কৃতি পরিষদের সম্মানিত সভাপতি কবি রাহনুমা সাব্বির চৌধুরী মণি আপা এবং সাধারণ সম্পাদক রওশনারা বাসি আপা, আর পাশে রয়েছেন ইশরাত জাহান জেলি আপা। তা আমার অত্যন্ত ভালো লাগছে যে এই গুণীজনের, আমার অত্যন্ত ভালো লাগছে যে এই গুণীজনদের পাশে থেকে এই কবিতা আড্ডা উপভোগ করা। ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুর রহমান হীরাকে। আজকে আমরা বিশ্ববাংলা সাহিত্য সংস্কৃতি পরিষদের কয়েকজন মিলে আমরা এসেছি, সবাই আসতে পারিনি, তা আমরা কয়েকজন মিলে বা আরো কয়েকজন আছেন আমাদের সাথে, সবাই মিলে আমরা এসেছি বর্ষার আনন্দ উৎসব, বর্ষার কবিতা পাঠের উৎসবে। তাই আমরা হাওরে এসেছি, এটা হাওরই বলবো আমি, কারণ অনেক এতে, হ্যাঁ। আর এত দূরে আমরা হাওরে যাই নাই, কাছাকাছি সিলেটের বাইশটিলায় এসেছি। এখানে বসে আমরা সবাই কবিতা পাঠ, কেউ গান, কেউ তার মনর অভিব্যক্তি ব্যক্ত করেছেন। তো এই জন্য আমরা সব যারা এসেছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আর আগামীতে অনুষ্ঠানে সবাইকে আসার অনুরোধ রইল। সবাই যে যেখানে আছেন ভালো থাকেন। আজকের অনুষ্ঠান এখানেই আমরা শেষ পর্যায়ে।
দর্শক, আমরা আরো আজকে যারা আসছেন এই বিশ্ববাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের সদস্যরা, আমরা আরো সদস্যদের কথা শুনবো।
রে কান্দা রে কিসের লাগিয়া, কিসের দেশ, কিসের খেশ, কিসের মায়া দয়া রে, কান্দে হাসন রাজার মন মনিয়ায় রে, হায় রে কান্দে হাসন রাজার মন ময়নায় রে। বাপে কাইন্দা মো কিসের লাগিয়া,
মায়ে বাপে বন্দি করলা কুশির মাঝারে, লালে দোলায় হইলাম বন্দি পিঞ্জিরার মাঝারে রে। কান্দে হাসন রাজার মন ময়নায় রে, হায় রে কান্দে হাসন রাজার মন ময়নায় রে। পিঞ্জিরায় সামাইয়া ময়নায় ছটপট ছটপট করে, পিঞ্জিরায় সামাইয়া ময়নায় ছটপট ছটপট করে। মজবুত পিঞ্জিরা ময়নায় ভাঙিতে না পারে রে, কান্দে হাসন রাজার মন ময়নায় রে, হায় রে কান্দে হাসন রাজার মন ময়নায় রে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন এবং বাইশটিলায় এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।